আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে অনেক জল্পনা কল্পনা করার পর অবশেষে বাংলাদেশের খেলা আর হচ্ছে না এবং আইসিসি থেকে একেবারে ডিরেক্টলি জানিয়ে দিয়েছে বাংলাদেশের খেলা এই বছর টি-20 বিশ্বকাপ 1999 থেকে একবার বাতিল হয়েছে, দেন 2026 এসে টি-20 বিশ্বকাপ বাংলাদেশ এই প্রথমবারের মতো, মানে সেকেন্ডবারের মতো বাংলাদেশ খেলবে না এবং এটা অফিসিয়াল স্টেটমেন্ট। তো দেখুন, বাংলাদেশের সাথে এই মুহূর্তে কোনো দল সাপোর্ট করে নাই এবং শুধুমাত্র সাপোর্ট পাইছে পাকিস্তান, আফটার that Ireland. এবং পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে বলা হয়েছে যে এটা এখন শুধুমাত্র পাকিস্তানের যেই আর কি মেইন সরকার এই সিদ্ধান্ত নিবে তারা আপকামিং টি-20 বিশ্বকাপ খেলবে কিনা। ডেফিনেটলি অনেক মানে এখানে অনেক রাজনৈতিক বিষয় আছে, তারা খেলবে কি খেলবে না। ভাই দেখুন, সবাই কিন্তু ফায়দা লুটাবে, কিন্তু শেষ পর্যন্ত তারা খেলবে। কিন্তু আমরা আমাদের জায়গায় অনড়, আমাদের ডিগনিটিতে আঘাত আনছে বিদয় আমরা সেই আগের কথা যেই অনড় ছিলাম এখনও সে ছিলাম এবং সেটা অনড় থেকেই আমরা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছি এবং আইসিসি আমাদেরকে বাতিল করেছে এবং আমরা খেলবো না। তো সেইখানে পাকিস্তান কি এই কথাটা বলতে পারবে? তো আমরা আশাবাদী, হোপফুলি তারা কিন্তু সাপোর্ট যেহেতু করে, সেহেতু এই কথাটা যদি আসে যে আমরা খেলবো না, বর্জন করলাম পাকিস্তান বোর্ড থেকে এবং সরকার থেকে, তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বকাপটা একটা যে ব্লান্ডার হবে সেটা আমরা মোটামুটি নিশ্চিত এবং এর মোটামুটি দায়টা থাকবে স্বয়ং আইসিসি, দেন বিসিসিআই, ভারতের ক্রিকেট বোর্ড। তো এই যে গুবলেট মানে এই ক্রিকেটগুলো, এই ধরনের ক্রিকেটগুলো আদৌ কি খেলা কোনো রকম হয়? আমি মনে করি আসলে খেলা হবে না। সো আয়ারল্যান্ডও ইতিপূর্বে জানিয়ে দিয়েছে যে আমরা ক্রিকেটকে বর্জন করব। তো বাংলাদেশের রিপ্লেসমেন্ট হিসেবে থাকবে কে? সেই স্কটল্যান্ড, আর তারা ব্যাকপ্যাক রেডি রাখছে, তারা খেলবে। তো ভাই তারা উড়ে এসে জুড়ে বসবে আর বাংলাদেশ সরাসরি চান্স পায় বিশ্বকাপে, বিষয়টা কেমন দেখা যায়? বাংলাদেশ ক্রিকেট খেলুড়ে পাগল, তারা খেলতে চায় কোথায়? সিকিউরিটি কনসাল্টের জন্য তারা খেলতে চায় না ভারতে, সেই বাংলাদেশ খেলতে চায় শ্রীলঙ্কার মাটিতে। তাহলে এখানে তো বাংলাদেশ কোয়াইট লজিক্যাল। এখানে তো পাকিস্তানের বেলাও হাইব্রিড মডেলে আপনি সেই সিকিউরিটির বেলা দিতে পারেন, সিকিউরিটি কনসাল্টের কারণে শ্রীলঙ্কার মাটিতে কো হোস্ট হিসেবে, তাহলে বাংলাদেশ কোথায় দোষ করেছে? বাংলাদেশও তো এইখানটায় তারা যৌক্তিক দাবি করেছে। সুতরাং প্রোপাগান্ডা এই ইন্ডিয়া যে এত নিজেকে নিজে বড়োভাবে তারাই এই বহিঃপ্রকাশ এবং নিজেকে ছোটো ভাবতে চায় না বিধায় বাংলাদেশ ছাড়ে তারা খেলতে চায় এবং ফাইন্যান্সিয়াল তাদের লসে পড়বে সেটা আমরা মোটামুটি নিশ্চিত। তো যাই হোক, তো এরই মধ্যে একটা নিউজ পাইছি যে shakib al hasan বিসিবি থেকে বলা হয়েছে তার কোনো রকম বাধা বিঘ্নতা নাই, যদি সে যদি ফিটনেস ভালো থাকে অবশ্যই অবশ্যই shakib al hasan সে আগের মতো বীরের বেশে খেলবে। ভাই দেখেন, এখানে কিন্তু 5ই আগস্টের পর থেকে কেউ সরে যায় নাই, যে মাশরাফি বিন মুর্তজা এখনও বাংলাদেশে অবস্থান করতে আছে এবং অন্যান্য খেলোয়াড়ও কিন্তু বাংলাদেশে অবস্থান করতে আছে এবং অন্যান্য যারা নাকি বিসিবিতে সেই নাজমুল ইসলাম পাপনের আমলে বিসিবি সংশ্লিষ্ট দায়িত্ব আছেন, তারাও আছেন। তাহলে shakib al hasan কেন থাকবে না ভাই? একজন লেটেস্ট প্লেয়ার, একজন অলরাউন্ডার ভাই। এখানে শুধুমাত্র রাজনীতি এক একজনের তার প্ল্যাটফর্ম থেকে ফায়দা লুটায়। সুতরাং খেলাগুলো যে বিষ মারতে আছে বাংলাদেশের খেলা নয়, এটা আমাদের সাবকন্টিনেন্ট কান্ট্রিতে এই রাজনীতির কারণে খেলাগুলো বিষ মারতে আছে। shakib al hasan অবশ্যই অবশ্যই এখন অ্যানাউন্স পাইছে অফিসিয়ালভাবে, সে আসবে, খেলবে, এটাই স্বাভাবিক, দেশের হয়ে খেলবে এবং এটা আমরা গ্রিন সিগন্যাল। shakib al hasan আগে পরে বাংলাদেশ জার্সি পরবে। সুতরাং শুভকামনা থাকবে shakib al hasan-এর জন্য। আর বাংলাদেশ খেলবে না মোটামুটি নিশ্চিত, এবং অন্যান্য যে ফ্র্যাঞ্চাইজি মানে যে খেলাগুলো আছে চালু রাখা উচিত এবং অব্যাহত রাখা উচিত এবং সিরিজগুলো অব্যাহত রাখা উচিত। বাংলাদেশের আসলে কোথায় যে রোডম্যাপটা যাবে এবং ক্রিকেটের রোডম্যাপই শেষ, বাংলাদেশের রোডম্যাপ দূরের কথা। সুতরাং ইন্ডিয়া একটা প্রোপাগান্ডা কান্ট্রি, সেটা আমরা মোটামুটি প্রমাণ পাইলাম। That's all.